সোশ্যাল মিডিয়াতে ফেসবুক কিংবা ইউটিউব, তাদের তো কোনো জবাবদিহিতা নাই, না বাংলাদেশ সরকারের কাছে আছে, না তাদের অন্য কোনো প্রতিষ্ঠানের কাছে আছে।
বাংলাদেশে ফেসবুক সহ সামাজিক মাধ্যমগুলো পুনরায় কবে নাগাদ খুলছে এ বিষয়ে জানালেন প্রতিমন্ত্রী। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে ফেসবুক সহ সমস্ত সামাজিক মাধ্যমগুলো বন্ধ রয়েছে। যে কারণে বন্ধ রয়েছে সেটি আর অজানা নয়, আপনারা আসলে জেনেছেন। তো এই বিষয়ে কবে নাগাদ আসলে ফেসবুক সহ সামাজিক মাধ্যমগুলো খুলছে সে বিষয়ে আমি আপনাদেরকে আজকে বিস্তারিত জানাচ্ছি। আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন এবং সবাইকে শেয়ার করে দিবেন। পাশাপাশি বলতে চাই, দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন নোটিফিকেশন বারে একটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আসা মাত্রই আপনার কাছে সেটি পৌঁছে যায়। আর আপনার মতামত, জিজ্ঞাসা কোনো কিছু যদি থাকে সেটি জানাতে পারেন। তো চলুন মূল প্রসঙ্গে যাওয়া যাক। দেশে সীমিত পরিসরে ব্রডব্যান্ড চালু হয়েছে, তবে গুগলে সার্চ করা যাচ্ছে না এবং পাশাপাশি সামাজিক ফেসবুক, ইউটিউব সহ সমস্ত যে ব্যবহার উপযোগ্য যে সামাজিক মাধ্যমগুলো রয়েছে সেগুলো ব্যবহার করা যাচ্ছে না। বুধবার চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে রাজধানীর আগারগাঁওয়ের বিটিআরসি ভবনে এক সংবাদ সম্মেলনে এইসব বিষয় নিয়ে কথা বলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমদ পলক। সাংবাদিকরা জানতে চান সামাজিক মাধ্যমগুলো কবে নাগাদ খুলে দেওয়া হবে। জবাবে প্রতিমন্ত্রী বলেন, আমরা খেয়াল করছি যে এই মুহূর্তে কিছু সামাজিক মাধ্যম, বিশেষ করে ফেসবুক, ইউটিউব, তারা যেহেতু আমাদের বাংলাদেশের আইনকে কোনোভাবে মানছে না, আমাদের ধর্মীয় মূল্যবোধ, অর্থনৈতিক নিরাপত্তা, শৃঙ্খলা কোনো কিছুকে তারা সম্মান দেখাচ্ছে না এবং তারা তাদের নিজেদের পলিসি, গাইডলাইন, প্রাইভেসি সেটিং নিজেরাই ভঙ্গ করছে। তো এই মুহূর্তে আমরা এই ঝুঁকিটা কিভাবে নেব? তারা এসে যদি সেই প্রতিশ্রুতি দেয় যে তারা এসব বিষয়ে দায়িত্বশীল আচরণ করবে, তখন আমরা বিবেচনা করে দেখব।
সোশ্যাল মিডিয়াতে ফেসবুক কিংবা ইউটিউব, তাদের তো কোনো জবাবদিহিতা নাই, না বাংলাদেশ সরকারের কাছে আছে, না তাদের অন্য কোনো প্রতিষ্ঠানের কাছে আছে। এই ফেসবুক, টিকটক তারা তাদের যে প্রাইভেসি সেটিংস কিংবা পলিসি গাইডলাইন যেগুলো দিয়ে রাখে, এগুলো একেবারেই তারা নিজেরাই মানে না।
এই সময় তিনি জানান, ফেসবুক, টিকটকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমকে আগামী তিন দিনের মধ্যে চিঠি দিয়ে তাদের নিয়ে আলোচনায় বসা হবে। তারা যদি এই শুনানিতে অংশ নিয়ে সন্তোষজনক জবাব দিতে পারে, তবে তাদের বিষয়ে কঠোর না সরকার। যারা ফেসবুক ভিত্তিক, অর্থাৎ ফেসবুকের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করে থাকেন, ফেসবুকে নির্ভরশীল, তাদের জন্য যেটি বলছেন প্রতিমন্ত্রী, ফেসবুক ভিত্তিক বা এফ এ কমার্স খাতের উদ্যোক্তারা এরই মধ্যে বিপুল ক্ষতির মুখোমুখি হয়েছেন। প্রতিমন্ত্রী তাদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন এবং প্রতিমন্ত্রী তাদের নিজস্ব প্ল্যাটফর্ম তৈরির পরামর্শ দিয়েছেন। তিনি বলছেন, এখন ডট বিডি, ডট জিওভি ডোমেইনগুলো সুলভ ও সহজ করে দিয়েছে সরকার। মূলত প্রতিমন্ত্রী বলছেন, ই কমার্স খাতে উদ্যোক্তারা যেন নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করেন, এই জন্য আমরা দেশীয় ডোমেইন সহজ করে দিয়েছি।
তো প্রিয় দর্শক, আপনারা ততটুকু জানলেন এবং জানতে পারলেন যে প্রতিমন্ত্রী আসলে কী বলেছেন, কবে নাগাদ এই ফেসবুক সহ সামাজিক মাধ্যমগুলো পুনরায় ওপেন হচ্ছে। আমি এখানে জানাতে চাইব যে বিশেষ করে যারা ফেসবুকের মাধ্যমে আয় করে থাকেন, ফেসবুক ভিত্তিক ব্যবসা করে থাকেন, মার্কেটিং করে থাকেন, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে বড় একটা ব্যাঘাত হচ্ছে তাদের আয় উন্নতির ক্ষেত্রে, যেহেতু বেশ কয়েকদিন ধরে এই ফেসবুক আসলে বন্ধ রয়েছে। তো ইনশাল্লাহ আমরা আশা করব দ্রুত যাতে আর একটি সমাধান হয়ে যায়, যেহেতু কর্তৃপক্ষের কাছে তারা সাথে বসবেন এবং এগুলোর একটা সমাধান ইনশাল্লাহ নিয়ে আসবেন, এটি জানিয়েছিলেন। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য ছোট সময়ে চোখ রাখুন। আল্লাহ হাফেজ।